তুমি ডাকবে বলে পাখি বসে তোমার বেলকনিতে এসে বসেছিলাম এক কোটি বছর কিন্তু তুমি আমায় ডাকো নি তুমি ডাকবে বলে বৃষ্টি বেশে ঝরেছে সিদিবার আদ্র জোসনা জানবার জানালার ফাঁক দিয়ে ছবি তোমার ঘরে ঢুকেছি অমাবস্যা রাতে কিন্তু তুমি আমায় ডাকো নি একমাত্র তুমি ডাকলে ফুলে কাকতাড়ু অবেশে দাঁড়িয়ে রয়েছি শহরের এখানে সেখানে প্রতিটি রাস্তার মোড়ে বিড়াল ছানা বেশে ঘুর ঘুর ঘুরেছে তোমার আশপাশে জোনাকি বেশে মিটি মিটি আলো জ্বলেছে তোমার অন্ধকার রাত কিন্তু তুমি আমায় একটি বারও ডাকো নি শুধু একটি বার তোমার কণ্ঠে ডাক শোনার জন্যে তোমার প্রিয় ফুল হয়ে ঝরে ফেলেছি তোমার কত কিন্তু তুমি আমাকে কুড়িয়ে নাওনি আমাকে দেখে একটি বার তোমাকে দেখো নি প্রিয়